ধিকি ধিকি আগুন জ্বলে আমার এই নাই অন্তরে, ময় মশলা দিয়ে রান্না করে দিলাম কলিজাটারে, তবু বন্ধু তুই কহিলি লবণ কম হইছে রে, লবণ কম হইছে। তুই আমায় কেমনে ভালো বাসিলি রে বন্ধু, তুই আমায় কেমনে ভালোবাসিলি।
হ্যাঁ, তালি।
ঠিক আছে স্যার, এক্সিলেন্ট এক্সিলেন্ট,
সুপার।
আমি একটা গান করবো।
একবারে ডাইরেক্ট একবার ভাইরাল করে দেন।
সাউন্ড আমি বড়
হুম, ভাইরাল হবো দেখছেন?
বাঙালি পাড়া নাটোর।
নাটোর বাগাতিপাড়া।
চিনতে পেরেছি, আর বলা লাগবে না।
কাজীনগর বেঙ্গল। আমি একটা গান গাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তো আর বিয়ে করবে না, ও তো আর বিয়ে করবে না।
আমি তো পুলিশে চাকরি করতাম স্যার।
বিয়ে করবো যদি ইচ্ছা ভালো মাইয়া পাই বিয়ে করব।
পরে ইয়াবা চুরি করতাম তিন হাজার টেন্ডারি থেকে ইয়াবা চুরি করে
আমার মন অনেক বড়, আমি ফকিন্নির পোলা না, আমার এই কোটি টাকার বাড়ি আছে, সম্পদ আছে, বাবারটা বাদেই।
বৃক্ষ যেমন আঘাত দিলেও দেয় গো তারই ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল, বাগানের ফুল কান্না মরে একবারও ফিরে চাইলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, মৌমাছি যেমন ফুলের মধু জমায় মধুর চাকে, তেমন করে বুক কাটিয়া জমাইছি এ বুকে, বুকের সে চাক কাইটা দিলাম সেই মধু তুই লইলি না, আমার মধুতে বন্ধু ভেজাল ছিল না, ডালিম যেমন বুক ফাটাইয়া দেখায় রে অন্তর, তেমন করে বুক ফাটাইয়া গান বাদিলাম তোর, সবারই গান শুনলি বন্ধু আমার গান তো শুনলি না, আমার গানে আমার সুরেতে বন্ধু দুঃখ ছিল না।
হুম, তালি।
হাত তালি, হাত তালি।
কত
আমি আর একটা গান বলবো লাস্টে, আর একটা গান বলবো, এখন তোমরা থামো, তোমরা সরো, আমি আর একটা গান বলবো, সরো ওইদিক যাও, ফাঁকে যাও, ওই মুড়ি খাও যাও, মুড়ি খাও যাও, মুড়ি সবাই খাও যাও,
বলেন বলেন বলেন। এটা কি আপনি নিজে লেখা গান? নিজে নিজে
এবার আবার কে গান গাবে?
সবাই দাও, সবাই দাও। আমি মুড়ি আনাইছি, আশি টাকা দিয়ে মুড়ি চানাচুর আনাইছি, এই জনগণ টাকা তুলে গান গায়া। আমি আর একটা গান বলবো, দুঃখের গানে। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাতটি ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় আমি ভুলে যেতে, একটিবার শুধু বলে দাও কেন আমার হলে না, প্রতিশোধ নেব না আমি তোমায় বাধা দেব না।
হুম,
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, হ্যাঁ, চলো বাবা চলো।
আচ্ছা চলেন চলেন।
এরকম ফোনের মধ্যে ফোনের বিয়ে তো দিবেন
তিন বয়স সন্তান করে আমার
আমি ভালো আছেন? আমার মায়ের মধ্যে
আপনি কি লিডার না?
নাম কি ভাই?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
কতদিন ধরে আসছেন এখানে?
পনেরো দিন।
ও পনেরো দিন।
পনেরো দিন। বাড়ি কোথায় ভাইজান?
বাগান নাটোর।
নাটোর।
জি।
তারপর আপনি খান।
কি সমস্যা আপনার?
আমার ওই বাবা খায়া স্মৃতিশক্তি হারাই গেছিল, যে আমি তো এই স্পেশাল বান্ধে চাকরি করতাম।
গুড গুড।
বাবা খাইতেন কেন আপনি?
বাবা খাইতাম মনের দুঃখে, বউ তিনটা তো, তিন বই জানলা।
তিন বউয়ের অত্যাচার। আপনার বাড়ি কোথায় মনে আছে?
হুম।
হ্যাঁ, বাগজোড়া নাটোর।
নাটোর।
বাবার নাম মনসুর আলী, আমার আমার মায়ের নাম আমিনা বেগম। আমার পুলিশ স্টেশন হচ্ছে বাগজোড়া নাটোর।
আসে প্রদীপ বাবা?
আসে, দেখা করতে আসে, আমার বইরা আসে, পনেরো দিন পর পর আসে।
প্রদীপ বাবা এখন কি সবসময় মুড়ি খান না?
মুড়ি খাই, ভাত খাই।
বিয়ে করছিলেন? তিন বউ, তিন বউ, তিন বউ না?
তিনটা
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা ছেলে মেয়ে আছে, বড় বউ কিছু নাই,
নিজেরা গ্যাঞ্জাম করেন না তো? না মিলেমিশে থাকেন?
না, সবাই মেনে।
আমি মিলেমিশে রাখি, সেটা গেলাম সেদিকে আমি
গুড। না না, আপনি গুড, আপনি ঠিক আছেন।
দর্শক, পাবনা মানসিক হাসপাতালে আসলে বোঝা যায় যে মানুষ এখানে কতটা অসহায় ভাবে থাকে, কারণ ম্যাক্সিমাম মানসিক রোগীগুলো একটু খুব ভালো ফ্যামিলির থেকে আসছে দর্শক। তো আপনারা জানেন, এই যে এখানে একজন দেখতে পাচ্ছেন, এটা মানসিক হাসপাতালে ছিল, গত মাসে ছাড়া পেয়েছে।
টায়ার্ড টায়ার্ড হয়ে গেলাম।
ভাই কিন্তু আমার ছবিতে
আসলে উনি বলে মানুষ চেনে না, সারাদিন আমার এসে চেনে না, এখন চিনছে যে আমি।
মাত্র ছিলে মেকআপ মারছিল, যে মেকআপের মেকআপ। আমি তো ভাই
এটাই আমার শঙ্কু স্যারের মতো কথা।
আমি আসলেও চিনতে পারি না, কেবল চিনতে পারলাম।
সেলিম ভাই, বেশিক্ষণ লেট করা যাবে না, চারটা বাজে।
এরা এই আমি তো চাচ্ছি, এই জন্য আমি আর ওইদিকে যাচ্ছি না।
যা দেখার এই যা দেখলেন এগুলাই, বুঝছেন, আর কি দেখার কিছু নাই।
এই যে দেখার কি আছে, এর দেখার কি আছে? এ ভাই সংক্ষিপ্ত করেন, চলে আসেন আমাদের ভার্সিটির জনগণ, আমরা আমাদের অনুষ্ঠান আছে, আসেন।
বলেন পূর্ণদৈর্ঘ্য বাংলা সহজে আজকের মতো এখানে সমাপ্ত করা হলো।
আজকে এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে, তাড়াতাড়ি বের হয়ে আসেন আপনারা। হ্যাঁ আসেন, হ্যালো হাই গাইস, আমাদের ডাক্তার সাহেব যে ভিডিও করছে সব কিন্তু ভুয়া, সে কিন্তু আসলে মানসিক
দর্শক দর্শক এই যে আমাদের সেলিম ভাই দেখতে পাচ্ছেন, এখানে দীর্ঘদিন যাবত ট্রিটমেন্ট নিয়ে বর্তমানে এখন ভালো। এখানকার খাবার টাবার কেমন দিতে ভাই একটু পাবলিককে বলতেন।
এখানে খাবার খুবই মান ভালো, যারা মানে সুস্থ রোগী তারা এই খাবারের জন্য এখানে এসে ভর্তি হয়ে থাকে।
আহ তাই না, তাহলে আপনিও ছিলেন তার মধ্যে একজন।
এই জন্যই আমি একজন বেকার লোক এই খাবারের জন্যই এখানে এসে ভর্তি হয়েছিলাম। আসলে কই যাবো,
ভাই আমরা এদিক দিয়ে একবারে বেরোয় পড়ি, মেইন গেট।
আপনার ভিডিওটা নষ্ট করে দিলাম,
না সমস্যা নাই। দর্শক আমরা এখন ঠিক মানসিক হাসপাতাল থেকে যেদিক দিয়ে আসছিলাম তার বিপরীত গেট দিয়ে এখন বের হয়ে যাচ্ছি, ওই গেট দিয়ে যাচ্ছি।
ওই গেট দিয়েই যাচ্ছি।
তো
এই যে আমাদের একজন মানসিক প্রতিবন্ধী,
মানসিক প্রতিবন্ধী, হ্যাঁ?
মানুষ মানসিক ভারসাম্যহীন যারা রোগী এখানে আছেন, অনেকটা মানে দেখলে কষ্ট সহ্য হয় না, কারণ মানুষ কতটা ভারসাম্যহীন হলে বাবা মা, পরিজন, স্ত্রী, সন্তান ছেড়ে এখানে আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেগুলো এগুলো রুম, এগুলো এখানেই ঠিক রোগীদের রাখা হয়। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, বাসা কোথায় ভাইজান? হ্যাঁ ছবি তোলা যাবে না? না যাক, ওনার এই এই কাণ্ড জ্ঞানটুকু আছে। সেলিম ভাই, এক রোগী বলতেছে ভাই আমার ছবি তুলেন না, উনার এই কাণ্ড জ্ঞানটুকু আছে যে ছবি তুললে আবার পরে তোর বউ বিয়ে হবে না, ভাইরাল হয়ে গেলে, বুঝছেন?
এরা তো সুস্থ মানুষ, শুধু নেশা করে, এরা তো সব নেশা খায়। আরে আর এগুলো কি কিছু হচ্ছে পারিবারিক ভাবে রাখা হয়, আমাদের সম্পত্তি জমি জমা এগুলো নিয়ে
দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখবেন, যাদেরকে দেখলেন দোয়া করবেন সবাই যেন সুস্থ হয়, যার যার পরিবার নিয়ে থাকতে পারে।
পারিবারিক ভাবে কিছু করে রাখা হয়, নিজের সম্পত্তি আরেকজন ভোগ করার জন্য।
আল্লাহ হাফেজ।